R G করে নারকীয় ঘটনার পর কেটে গিয়েছে এক মাস। বিচারের দাবিতে জোরদার আন্দোলন চলছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। সুপ্রিম কোর্টে সোমবার দ্বিতীয়বার শুনানি সম্পন্ন হয়েছে, তারপরেও সিবিআই এর তদন্ত নিয়ে ক্ষুব্ধ আন্দোলনকারীরা। এই প্রেক্ষাপটে সারা রাজ্যের পাশাপাশি কালিয়াগঞ্জ শহরেও রাত নটা বেজে নয় মিনিটের জন্য মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করল আন্দোলনকারীরা। বিবেকানন্দ মোড়ে প্রচুর মানুষ সামিল হন। দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন তারা।
এখানে আজকে এক মাস অতিক্রান্ত হতে চললো। ঠিক আজকের দিনে কলকাতায় যে নরকীয় ঘটনাটা ঘটেছে আরজিকরের, তার আজকে এক মাস পূর্ণ হলো। তার জন্য একটা প্রতিবাদ সভা নটা থেকে নটা নয় মিনিট পর্যন্ত পিন ড্রপ সাইলেন্ট যাকে বলে, সারা রাজ্যব্যাপী যেটা হচ্ছে সেটা এখানে হচ্ছে। বিষয়টা হচ্ছে, আজকে হঠাৎ করে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হয়ে তিনি বলছেন পুজোর মরশুমে পূজার পূজাতে আপনারা মেতে উঠুন। তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে লজ্জা লাগে আমার, আমি একজন বাংলার ছেলে, বাঙালি ছেলে, আমার লজ্জা লাগে যে তিনি এই কথাটা তিনি বলতে পারেন। যেখানে নারীরা ধর্ষিত হচ্ছে, যেখানে দুর্গারূপে নারীরা ধর্ষিত হচ্ছে, দুর্গা একজন হচ্ছে মহিলা, তিনি হচ্ছে কি বলে অশুভ শক্তিকে ধ্বংস করছে, সেই নারীদের যখন অসম্মান করা হচ্ছে, সেই নারীদের পঁচিশ লক্ষ থেকে দশ লক্ষ টাকা তিনি তার শরীরের দাম দিচ্ছেন, সেই ক্ষেত্রে সেই সময় হচ্ছে দাঁড়িয়ে এসে মুখ্যমন্ত্রী আজকে কি করে বলেন, নির্লজ্জের মতন বলেন যে পূজায় আপনারা মেতে উঠুন। এরা হচ্ছে অশিক্ষিতের দল। এই এর একটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী এই বক্তব্যের জন্য।